আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের ভাই ও বোনেরা, ভাই আপনাদের সাপোর্ট পাওয়ার আশায় কিন্তু চ্যানেলটা খোলা হয়েছে, বুঝছেন? কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তবে আমার কি করার থাকবে বলেন? লাইভে আসলাম আপনাদের সাথে একটা বিষয় আলোচনা, যে ভিডিও ছাড়ার পরে যেমন কালকে একটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা আপনার প্রায় 2.2K view আসছে, কিন্তু যেহেতু 2.2K view আসছে, 2000 লোকে ভিডিওটা দেখছে। দেখার পরে তারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতো, আমার সাবস্ক্রাইব সংখ্যা কিন্তু 2000 হয়ে যেত। তো যারা ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ রইল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া সামনে আগানো সম্ভব না। যেহেতু আপনাদের সাপোর্ট ছাড়া সামনে আগানো সম্ভব না, তো আপনারা দেখেন নিজেদের এমবি কুয়াইয়া বা সময় লস করে ভিডিও দেখেন, তাতে আপনাদের আরো লস হয়, ক্ষতি হয়, সময়ের অপচয় হয়, টাকার লস হয়। তারপর আমাদের ভিডিও ছাড়ার পরে আপনারা দেখেন, সেজন্য ধন্যবাদ। কিন্তু দেখার পাশাপাশি চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে দেন, আমাদের একটু ভালো হবে, আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়লো, সেজন্য তো ভাই ক্ষতি আছে কোনো? আমি মনে করি তো কোনো ক্ষতি নেই, সে সাবস্ক্রাইব করে দেন। কিন্তু তো ভিডিও দেখতেই আছেন ভাই, সাবস্ক্রাইব বাটনে একটা টাচ করলে কি এমন ক্ষতি হবে? তো সবার কাছে লাইভে এসে অনুরোধ রইল যে ভিডিও দেখার পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই অনুরোধটা রাখবেন এবং চেষ্টা করব প্রায় সময় লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার, সময় দেওয়ার, আপনাদের সাথে কথা বলার। কিন্তু কাজের ব্যস্ততার কারণে হয় না, মাঝে মাঝে দেখা যায় যে লাইভে আসার সময়ই হয় না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, বুঝছেন? চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, যতটুকু সময় পাই। ভাই আমরা কাজ করি, কাজের পাশাপাশি আমরা যদি কিছু উপকৃত হই, সমস্যা কি ভাই? আমি মনে করি কোনো সমস্যা না। আপনারা কি মনে করেন জানি না, তবে সবাইকে ছোটদের, আমরা ছোট ছোট ইউজার, আমাদেরকে সামনে আগানোর দায়িত্ব কিন্তু আপনার। আপনি যদি সামনে আগানো না আগান, আমরা জীবনকে সামনে আগানো সম্ভব? যে বড় বড় ইউটিউব চ্যানেল যারা, যেমন তৌহিদ আফ্রিদি, সালমান মুক্তাদি, এদের মতন তো আমরা আগাই, তারা কেমনে আগাইছে? তারাও তো অবশ্যই ছোটদের সাপোর্ট নিয়েই আস্তে আস্তে সামনে আগাইছে নাকি? তবে তারা যদি আগাতে পারে, আমরা কেন পারবো না? আমিও তো মানুষ, সে পারিলে আমরা কেন পারবো? সবই সম্ভব যদি আপনারা সাথে থাকেন। সবাই লাইভটাকে শেয়ার করবেন যাতে স্বপ্নে আগানো সম্ভব হয়, বুঝছেন ভাইজানেরা? দুইজন ছিল, আবার গেছে। এবং ইউটিউব কিন্তু একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম, কম বেশি বাংলাদেশ না, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে কাছে পরিচিত ইউটিউব। সারা বিশ্বকে তুলে ধরে ইউটিউব, নানান কন্টেন্ট দিয়ে হোক, নানান ভিডিও দিয়ে, সবকিছুর মাধ্যমে তুলে ধরা হয়। এই জনপ্রিয় জায়গায় এরকম একটা জনপ্রিয় অ্যাপ, এখানে আমরা আগানো সম্ভব নাকি ভাইজানেরা বলেন? সম্ভব না? সম্ভব, যদি আপনাদের ভালোবাসা দেন তবেই সম্ভব, নয় সম্ভব কোনো দিনও না।
বুঝছেন? এই মেন কথা হচ্ছে যে লাইভটা বেশি বড় করলাম না, সবাই শেয়ার দিবেন, লাইভটা শেয়ার দিবেন যদি সম্ভব হয়, অনুরোধ রইল শেয়ার দিবেন, বুঝছেন? লাইভে তো অত একটা আশা হয় না, সময় বাবা সময় কম, বুঝছেন? আসসালামু আলাইকুম। একটু সমাপ্ত করে দিলাম।